বার্সেলোনা রিয়াল নয়, এবার ঝামেলা রিয়ালের ভেতরেই। এই ছবিগুলো একটু ভালো করে লক্ষ্য করুন। এগুলো কি শুধুই এক একটা ছবি, নাকি এর ভেতরে লুকিয়ে আছে অজানা গল্প আর হতাশার প্রতিচ্ছবি? প্রথম দৃশ্যে দেখা যাচ্ছে Franco Mastantuono ওপোনেন্টের পা থেকে বল কেড়ে নিয়ে সুন্দরভাবে লেফট সাইডে পাস দিলেন, কিন্তু এরপর আরেকবারও কি বল ফিরল ওর কাছে? দ্বিতীয় ছবিতে মাস্তান হাত তুলে বল চাইছে, দৌড়ে পজিশনে যাচ্ছে, কিন্তু আশ্চর্যজনকভাবে এমবাপ্পে আর রদ্রিগোরা পাশ কাটিয়ে চলে যাচ্ছে। হতাশ মাস্তান দুহাত উঁচু করে শুধু প্রশ্ন করল, বলটা কি আমি পাবো না? আর্জেন্টাইন রক্ত বলে কি এত অবহেলা, নাকি দলে শুরু হয়ে গেছে গ্রুপিং? স্পষ্ট বোঝা যাচ্ছে এমবাপ্পে নেতৃত্ব নিতে চাইছে আর নতুন আর্জেন্টাইন বালককে চাপা দিয়ে রাখছে, যেটা কিনা আমরা পিএসজিতে মেসির সাথেও হতে দেখেছি। তাই ফুটবল ভক্তদের একটাই প্রশ্ন, Mastantuono কি মাদ্রিদে টিকে থাকতে পারবে, নাকি এমবাপ্পে শুরুতেই ওকে দলে জায়গা পেতে দেবে না? তৈরি দলের ভেতরে লুকোনো রাজনীতি। একদিকে ফরাসি ক্লিক এমবাপ্পে, অন্যদিকে ব্রাজিলিয়ান ব্লাড রদ্রিগো ভিনিসিয়াস, অন্যদিকে একা এক কিশোর আর্জেন্টাইন Mastantuono. কে হাসবে শেষ হাসি? বুক ভরা স্বপ্ন নিয়ে রিভার প্লেট ছেড়ে মাদ্রিদে পাড়ি জমানো মাস্তানোর ভাগ্যে আসলেই কি আছে, সেটাই এখন দেখার বিষয়।